হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আল্লাহর রসিম রহমতে আপনারা আছেন অনেক ভালো। আজকে যে ডেলিভারিগুলো ছিল এটা আমাদের একটা লোকাল ডেলিভারি ছিল আমাদের পার্শ্ববর্তী থানায়, গৌরীপুর উপজেলায়। সেখানে এক বড় ভাই, সে বৃক্ষপ্রেমী, আজকে আমাদের নার্সারিতে আসছিল। আসে অনেকগুলো গাছ কিন্তু সে সিলেক্ট করেছে, পছন্দ করেছে। তার মাঝখান থেকে বনজ ফলদ এবং ঔষধি কিছু গাছ উনি নিয়েছেন, বিশেষ করে ফল গাছগুলো বেশি নিয়েছেন। তার বাগান আছে বাড়ির আশপাশে, কিন্তু সে রোপণ করে দেবে। তো বিভিন্ন অনেক চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে উনি সংগ্রহ করেছেন এবং আমরা ইউনিক এবং অথেন্টিক জাতগুলাই ওনাকে দিয়েছি। এখানে বিভিন্ন প্রকার আমের জাত আছে, বেনেনা, কিউজাই, বারিফোর, কিং অফ চাকাপাত, চিয়াংমাই, আলফানসো, মিয়াজাকি, বাড়ি তেরো ইত্যাদি আমের চারা কিন্তু এখানে এসেছে। এরকম ইউনিক এবং অথেন্টিক চারাগুলো আমাদের কাছ থেকে পেতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি এবং আমাদের নার্সারিতে এসে চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আমাদের নার্সারির ঠিকানা ঈশ্বরগঞ্জ পৌর কবরস্থান সংলগ্ন ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। ধন্যবাদ।